আদম আলাইহিস সালাম বললেন, রব্বুল আলামিন, তুমি মুহাম্মাদের উসিলায় আমার জীবনের গুনাহ তুমি মাফ করে দাও। কেননা আদম আলাইহিস সালাম, অনেকে আমরা বলি গুনাহ করেছে, না, আদম আলাইহিস সালাম গুনাহ করেন নাই, তিনি একটা ভুল করেছেন। আদম আলাইহিস সালাম যখন ভুল করে যখন বনফল খাইলেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের উভয়কে, স্বামী স্ত্রী আদম এবং হাওয়াকে জান্নাত থেকে বের করে দিলেন। দুইজনকে দুই জায়গায় দিলেন, একজনকে দিলেন সিংহলে, আর একজনকে খোরাসানে। বর্তমানে তাদের নাম আছে শারকি এবং জেদ্দা। তখন আল্লাহ পাকের কাছে আদম আলাইহিস সালাম বললেন, রব্বুল আলামিন, মুহাম্মাদের উসিলায় আমাকে তুমি মাফ করো। একে একে অনেকে বলে 350 বছর, না কম বেশি হতে পারে। দীর্ঘদিন কান্নাকাটি করার পরে আল্লাহর কাছে যখন বলল, রব্বুল আলামিন, মুহাম্মাদের উসিলায় আমার জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আদম রে, তুমি মুহাম্মদ রে কি করেছিল? আদম আলাইহিস সালাম বললেন, রব্বুল আলামিন, যখন তুমি তোমার কুদরতি ভাবে আমাকে যখন তৈরি করে আমার ভিতরে যখন তুমি প্রাণ সঞ্চয় করে দিলা, যখন জীবন দান করলা, তখন আমি আমার মাথা উত্তোলন করে আমি দেখি আরশে আজিমের পায়ার সাথে কি যেন লেখা আছে। আর আমি ওই লেখার দিকে নজর করলাম, দেখি ওই আরশের পায়ায় লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন আমি ওই নামটা দেখে আমি মনে মনে চিন্তা করলাম যে এই নামটা তোমার খুব প্রিয় নাম হবে, তোমার প্রিয় নাম না হলে কখনো তোমার নামের সাথে এই নামটা কখনো যোগ করতা না, লেখতা না। যার কারণে আমি এই নামের উসিলায় তোমার কাছে রব্বুল আলামিন মাফ চাই, ক্ষমা চাই। আল্লাহ তাআলা তখন বললেন, আদম রে, তুই যদি সারা জীবন পর্যন্ত যদি আমার কাছে যদি আর্তনাদ করতা, আর তুমি যে উসিলা দিয়ে আমাকে আর্তনাদ করেছো, আমার কাছে ক্ষমা চেয়েছো, আমি আর ক্ষমা না করলে পারলাম না। আমি আমার দোস্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অর্থাৎ বিশ্ব নবীর উসিলায় তোমাকে আমি মাফ করে দিলাম।
সুবহানাল্লাহ।
এই নবীজির উসিলা দিয়া কত নবীরা আল্লাহর কাছে মাফ চেয়েছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে এই নবীর উসিলা দিয়া মাফ চেয়েছে। হযরত আইয়ুব আলাইহিস সালাম এই নবীর উসিলা দিয়া আল্লাহর কাছে মাফ চেয়েছে, ক্ষমা চেয়েছে। হযরত মূসা আলাইহিস সালাম এই নবীর উসিলায় আল্লাহর কাছে মাফ করেছে। অর্থাৎ সমস্ত নবীরা এই নবীর দোহাই দিয়া, অর্থাৎ নবীর উসিলায় আল্লাহর কাছে মাফ চেয়েছে আর আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দিয়েছে। আমরাও যদি রাসূলের উসিলা দিয়া, তার নাম দিয়া যদি আল্লাহর কাছে যদি আমরা আল্লাহর কাছে কোনো বিষয় যদি আমরা মাফ চাই বা দোয়া করি, অবশ্যই আল্লাহ আমাদেরকে কবুল করবে।
সুবহানাল্লাহ।
যাই হোক, সময় শেষ। যারা কাবলা জুমা করেন নাই, কাবলা জুমা করেন। আর কথাগুলি, যে কথাগুলি বললাম, আল্লাহ যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।
আমিন।
আমরা যেন রাসূলের তরিকায় জীবন গঠন করে রাসূলের জীবন পদ্ধতি অবলম্বন।